মহেশতলায় আমাদের মা তুলসী রানীকে অপমান করা হয়েছে এবং তার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি। যা বাংলাদেশে হচ্ছে তাই পশ্চিমবঙ্গে হচ্ছে।
হিন্দুরা কতটা সুরক্ষিত বাংলায়?
সুরক্ষিত নেই, এখানে কেউই সুরক্ষিত নয়, শুধু জিহাদি মুসলমানরা সুরক্ষিত। এখানে না হিন্দু, না রাষ্ট্রবাদী মুসলমান, না শিখ, না খ্রিস্টান, কোনো মানুষ এখানে সুরক্ষিত নেই, কারোর সুরক্ষা নেই। কারণ এখানে কমপ্লিট ললেসনেস, এখানে কোনো ল অ্যান্ড অর্ডার নেই। এখানে পুলিশ টিএমসির ক্যাডার হয়ে কাজ করে, ক্যাডার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পার্টির কাজের জন্য তাদেরকে ব্যবহার করা হয়। কোনো সময় মুর্শিদাবাদে হিন্দুদের অত্যাচার করার জন্য ব্যবহার করা হয়, আর কোনোদিন পুলিশকেই বেইজ্জত করার জন্য বীরভূমে যেটা আমরা দেখতে পেলাম অনুব্রত মণ্ডলের ভাষা, আজকে সেখানেও ব্যবহার করা হয়।
একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বলছেন বিজেপি শূন্য হয়ে যাবে।
সে তো বাংলার মানুষ ডিসাইড করবে যে কে শূন্য হবে। মমতা ব্যানার্জি কি অ্যাস্ট্রোলজার হয়ে গেছেন? ছাব্বিশে কি হবে সেটা কি উনি এখন থেকে জেনে গেলেন নাকি? সেই হিসেবে তো বাংলার মানুষের যে আমরা স্পন্দন শুনতে পাচ্ছি, সেখানে তো মানুষ বলছে এই সরকার থেকে আমরা পরিত্রাণ চাই, আমরা পরিবর্তন চাই, আর সেটাই ছাব্বিশে হতে চলেছে। মুখ্যমন্ত্রী শূন্য হবেন, টিএমসি শূন্য হবে এই বিধানসভায়।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুধু তুষ্টিকরণ রাজনীতির জন্য পশ্চিমবাংলাকে আগুনের মুখে ঠেলে দিচ্ছেন। কন্টিনিউ গত পনেরো বছর ধরে এই বছর এইবারে এরকম করে যাচ্ছেন এবং সামনে নির্বাচন বলে এটাকে চরম আকারে নিয়ে যাচ্ছেন। শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য হিন্দু সমাজকে আগুনে ঠেলে দিচ্ছেন। এটা আমরা হতে দেব না, এর প্রতিবাদ করে যাব। পয়সায় শুধু এক লাখ আর আধ লাখ এটা নয়, শুধু সব কিছু দিয়ে দিচ্ছেন, যত বাজেটের অধিকাংশ এখানে দিয়ে দিচ্ছেন, আর হিন্দু সমাজকে একদম শ্মশানের দিকে ঠেলে দিচ্ছেন। তার প্রতিবাদ জানাই আজকে হিন্দু সমাজের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সেই জন্য রাজপথে আজকে হিন্দু সমাজ আর আমরাও পায়ে পা মিলাচ্ছি তাদের সঙ্গে। মানুষ দেখতে পাচ্ছে কিভাবে একদম চুপচাপ হয়ে গেছিল বীরভূমের ঘটনা ঘটনাতে একদম মা বোন তুলে গালাগালি দিচ্ছে অনুব্রত মণ্ডল, তাকে নোটিশ দিচ্ছে, নোটিশ ধরানোর পর্যন্ত সাহস হয়নি পুলিশের। আর সেই পুলিশকে যখন দেখা যাচ্ছে কি হিন্দু সমাজের লোক, ভারতীয় জনতা পার্টির নেতারা যখন প্রতিবাদ জানাচ্ছে, তখন কি হচ্ছে, তাদেরকে কলারে ধরে ঘাড়ে ধরে তাদেরকে অ্যারেস্ট করছে, প্রেজেন্ট ভবনে তুলছে, তাদেরকে কেস দিচ্ছে। আপনি ভাবুন কোন পশ্চিমবাংলাতে আমরা আছি, সিরিয়া হয়ে গেছে না ভারতবর্ষের মধ্যে এই পশ্চিমবাংলা আছে? এখানে সিরিয়ার শাসন ব্যবস্থা যেরকম চলছে সেরকম দিদিমণি এখানে করে রেখেছেন।
আজকে দেখলাম যে একটা
দেখুন, বামেরা যখন মহেশতলায় ঘটনা ঘটে চুপচাপ থাকে, মুর্শিদাবাদে ঘটনা ঘটে চুপচাপ থাকে, বাংলাদেশে যখন দুর্গা মন্দির থেকে মা দুর্গার মূর্তিকে একদম ভেঙে দেয় চুপচাপ থাকে। এদের কখন হয়? যখন ইরাকের কোনো কিছু হয় তখন এদের কষ্ট হয়, এদের কখনো পাকিস্তানের যদি কোনো কিছু হয় তাতে কষ্ট হয়, তাছাড়া এদের অন্য কোনো কিচ্ছুতে হয় না। এটাতেই বামের যে চরিত্র সেটা পরিষ্কার হয়ে গেছে। আগের থেকেই আমরা বলে আসতাম, আজকে সেটা ওপেন হয়েছে। এই বাম এক সময় বলতো কি পাকিস্তানের আগে আলাদা হবে তবেই ভারত স্বাধীন হবে, সেই বাম হচ্ছে। আর আজকে ওরা পশ্চিমবাংলাতে মমতা ব্যানার্জি যে শেষ করে দেওয়ার চক্রান্ত করেছে হিন্দু সমাজকে, তাতে এরা ওম সহায় করে এরা এখানে ঘি ঢালছে। সেই জন্যে বামকে যেমন শূন্য করে দিয়েছে, বাংলার মানুষ তাদেরকে মহাশূন্যে পৌঁছাবে এই বামকে।
দেখলাম যে গতকালকে খিদিরপুরে মুখ্যমন্ত্রী গেছেন, গিয়ে কার্যত অনুদান ঘোষণা করলেন, কি বলবেন এই বিষয় নিয়ে?
না, উনি তো উনি সমস্ত কিছুই অর্থ দিয়ে অর্থ দিয়ে তার মূল্যায়ন করেন, তো সেই জবাবও তো উনি পেয়েছেন, ওনাকে তো যা বলার বলেছে। বিষয়টা হলো সর্বাগ্রে দেখতে হবে যে খিদিরপুরের এই যে আগুনে ভস্মীভূত তেরোশো তেরোশোটি দোকান, এর পেছনে কারণটা কি, এর পেছনে কারা, কোন উদ্দেশ্যে, এটা কি এটা নিছকই এটা অগ্নিকাণ্ড, না এর পেছনে অন্য কোনো অন্য কোনো উদ্দেশ্য রয়েছে?
উনি একটা মন্তব্য করেছেন যে আগে আপনাদের জন্য জায়গা ঠিক করে রেখেছি, তাহলে কি পূর্ব পরিকল্পিত?
সেটার থেকেই তো ওখানে তারপরে উনি প্রস্থান করার পরে পরেই ব্যবসায়ীরা বলেছেন যে একটা ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে কি করে জায়গা ঠিক হয়ে যায়, তাই না?
আমরা দেখলাম যে মহেশতলাতে মা তুলসী দেবীর উপরে আক্রমণ নেমে আসলো, সরকার যেমন চুপ আছে, প্রশাসনও চুপ, কোনো ব্যবস্থা নিল না।
তারই প্রতিবাদে তো আমাদের এই তুলসী যাত্রা, আমাদের এই প্রতিবাদ মিছিল এবং সারা বাংলায় হিন্দুদের একত্রিত হওয়ার, ঐক্যবদ্ধ হওয়ার জন্যে আহ্বান করছি আমরা।